কদিন ধরেই Jeetu Kamal এবং দিতিপ্রিয়ার বিবাদ নিয়ে শোরগোল বিনোদন জগৎ। তাদের বিবাদের জন্য জেরবার প্রযোজক সংস্থা এসভিএফও। দাবি উঠেছে বয়কট দিতিপ্রিয়া। যাকে নিয়ে এতদিন দর্শক মহলে মাতামাতি হয়েছে তাকেই বয়কটের সিদ্ধান্ত নিলেন জনতা। স্টুডিওতে তাদের নিয়ে তিন ঘন্টা মিটিংও করেন Svf, কিন্তু তাতেও মধ্যস্থতায় আসা সম্ভব হয়নি, যার জন্য চিরদিনই তুমি যে আমাদের ভবিষ্যৎ বিষবাও জলে। তবে এরই মধ্যে নতুন খবর শোনা যাচ্ছে, জি বাংলার পর স্টার জলসায় আসছে Svf এর নতুন সিরিয়াল, যেখানে কামব্যাক করছেন জনপ্রিয় নায়ক Adrit Roy. Mithai য়ের পর তাকে দেখা গেছিল মিত্তির বাড়িতে। গল্প দর্শকদের ভালো লাগলেও আদ্রিত এবং পারিজাতের কেমিস্ট্রি মন ছোঁয়নি দর্শকদের, ফলে টিআরপিতেও ডাহা ফেল। সৌমিতৃষা এবং আদ্রিতের জুটি এখনও এতটাই মজবুত যে আদ্রিতকে জি বাংলার মিত্তির বাড়িতে ফিরিয়ে এনেও লাভের মুখ দেখেনি চ্যানেল কর্তৃপক্ষ। তাই তড়িঘড়ি বন্ধ হয়ে যায় ধারাবাহিক। এবার জি বাংলার ঘরের ছেলেই তাদের প্রতিদ্বন্দ্বী চ্যানেলে ফিরছে নতুন ভূমিকায়। Svf এর পাগল প্রেমী সিনেমার মুখ্য ভূমিকায় দেখা গেছিল অভিনেতাকে। নায়ক এবং প্রযোজনা সংস্থার সমস্যার জন্যই মুক্তি পায়নি ছবিটি। আবারও ধারাবাহিকে Svf এর মাধ্যমেই ফিরছেন তিনি। তাহলে কি সব মান অভিমান মিটে গেল? পাগল প্রেমীও কি রিলিজ করবে তা জানা যায়নি। তবে নতুন সিরিয়ালে আদ্রিতের সঙ্গে জুটি বাঁধবেন কোনো নতুন মুখ। Mithai য়ের পর তার ঝুলিতে কোনো হিট প্রজেক্টও নেই। হতেই পারে এসভিএফই আদ্রিত রায়ের কেরিয়ারের টার্নিং পয়েন্ট।